এটা মার্ডার না সুসাইড নাকি ন্যাচারাল ডেথ? একটা লোক রাস্তায় হাঁটতে হাঁটতে কীভাবে মরতে পারে? অ্যাক্সিডেন্টও হয়নি, শরীরে কোনো টক্সিন ড্রাগ কিছুই পাওয়া যায়নি পোস্টমর্টম রিপোর্টে। না না, এটা মার্ডার নয়।
আর না এটা সুসাইড।
তবে কি ন্যাচারাল ডেথ?
রাস্তায় হাঁটতে হাঁটতে চামড়া, হাড়, মাথার খুলি কুকড়ে মারা যাওয়া আর যাই হোক ন্যাচারাল ডেথ না।
বডিতে 1%ও জল ছিল না।
কিছুই তো বুঝতে পারছি না।
কিছু বুঝলে?
না সাহেব।
As I expected. Officer Nandini, take the charge of this case.
Yes sir.
ইনি হচ্ছেন এই এলাকার সবথেকে ইয়ংগেস্ট এসআই। মহিলা অফিসার হলেও মনে দয়া মায়া নেই। Zero fail mission with zero tolerance. ও, আমার পরিচয়টাই তো দেওয়া হলো না। আমি সোমনাথ, এই গল্পের গল্পকথক আমি। থাক, দরকার নেই, আমি উঠে যাচ্ছি। এখন আর ভিজতে ভালো লাগছে না মা।
তুই যখন জেগেই আছিস তাহলে উঠিসনি কেন?
আরে তেমন কিছুই না, আমি ঘুমোচ্ছিলাম, তোমার দরজা খোলার আওয়াজটা শুনলাম। শুনে আমি যখন চোখটা খুলি, সামনে রিফ্লেকশানে দেখি তুমি একটা বালতি উঁচু করছো। That's it.
দেখুন তো চিনতে পারেন কি না?
না ম্যাডাম, এনাকে আমি দেখি নাই। আপনি এক কাম করে না, ওই যে দেখতে পাচ্ছেন, ওনাকে জিজ্ঞেস করে দেখতে পারেন। উনি দুপুর থেকে রাত পর্যন্ত ওখানেই বসে থাকে।
আরে তুই তুই এখানে কি করছিস?
সোমনাথ, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডিটেকটিভ হব স্যার।
আর নন্দিনী, তুমি কি হতে চাও?
ও স্যার, ও স্যার, আমি না বড় হয়ে পুলিশ হব।
আরে তেমন কিছুই না, তুই তো জানিস আমার ছোটোবেলা থেকেই ডিটেকটিভ হওয়ার স্বপ্ন, সেটা নিয়েই এখনও পড়াশুনো করছি। আর বিকেল টাইমে এখানে বসেই থাকি, সবার অ্যাক্টিভিটি নোট করি আর বোঝার চেষ্টা করি তারা আসলে কি করছে বা করতে চায়, এই আর কি।
দেখ তো এনাকে চিনতে পারিস কি না?
হ্যাঁ, এনাকে তো কালকেই দেখলাম। 5:13 ট্রেনে নেমেছিল, পরনে সাদামাটা ড্রেস আর পায়ে হাওয়াই চপ্পল ছিল। ধনী ব্যক্তি না, হয় মধ্যবিত্ত নতুবা গরিব। দেখে যেটুকু বুঝলাম, হয় কাজ করতে এসেছিল, না হলে কাজের সন্ধানে এসেছিল।
গরিব হলেও ট্যাক্সি কিন্তু সে নেয়নি, তার জন্য একটা লাক্সারিয়াস গাড়ির আয়োজন করা হয়েছিল। আর সেই গাড়ির ড্রাইভার ছিল তোর দাদা। গাড়ির নম্বর, হ্যাঁ, WB 03F 3333। তারপর দেখলাম গাড়িটা যশোর রোডের দিকে গেল। আমি রীতিমতো লাস্ট ট্রেন অবধি অপেক্ষাও করেছিলাম, কিন্তু ফিরতে কিন্তু দেখিনি। সম্ভবত কোথাও থেকে গেছে অথবা অন্য কিছু হয়েছে। তুই ছবি দেখিয়ে খোঁজ করছিস মানে এটা তো বুঝতে পারছি। আর যাই হোক, ভালো কিছু তো হয়নি। কি হয়েছে এবার ঘটনাটা বলতো। প্রথমে অফিসার নন্দিনী ভাবছিল ডিপার্টমেন্টের ভেতরের কথা আমাকে বলবে না, কিন্তু পরে সে ভাবল আমার ডিটেকটিভ মাথা তার অনেক কাজে লাগতে পারে। কিছুক্ষণ ভেবে অফিসার নন্দিনী বলল,
রাস্তায় একটা ডেড বডি পাওয়া গেছে, আকস্মিক মৃত্যু, কিন্তু না হার্ট অ্যাটাক আর না স্ট্রোক। গায়ে চামড়া, হাড়, মাথার খুলি সব কিছু কুকড়ে গিয়ে মারা গেছে।
হ্যাঁ, তা তোর দাদার কাছে জিজ্ঞেস কর না, তাহলে তো একদম সহজভাবে বেরিয়ে আসে বিষয়টা।
হুম, ঠিকই বলেছিস।
অফিসার নন্দিনী বাড়ি ফিরে দেখে তার দাদা তার নিজের জুতো পরিষ্কার করছে। অফিসার নন্দিনী তার দাদার কাছে গিয়ে ছবিটা দেখিয়ে জিজ্ঞেস করে।
কালকে বিকাল 5:30-এ তুই কি নাকি গাড়িতে তুলেছিলিস?
হ্যাঁ হ্যাঁ, কেন?
লোকটা মারা গেছে।
মারা গেছে মানে?
তুই জানিস এ বিষয়ে কিছু? তুই চিনিস?
দাদা এবার একটু থতমত খেয়ে গিয়ে বললেন,
না তো।
তার মানে কি বলতে চাইছিস, তুই ওনাকে চিনিস না? তাহলে কেন গিয়েছিলি কালকে ওনাকে পিক আপ করতে?
এই প্রশ্নগুলি শুনে ড্রাইভার দাদা আরও থতমত খেয়ে যায়।
ওখানে তো আরো অনেক ট্যাক্সি ছিল, সে তো সেগুলোর একটাতে ওঠেনি। তুই তোর মালিকের লাক্সারিয়াস গাড়িতেই কেন নিলি ওনাকে?
এরপর দাদা কি বলবে সেটা ভেবে উঠতে না পেরে অবশেষে বলে,
উনি সম্ভবত আমার মালিকের সাথে কিছু কাজের বিষয়ে কথা বলতে এসেছিল। আমি সঠিক বলতে পারবো না।
তাহলে তো তোর মালিকের সাথেই দেখা করতে হয়।
দুজনে রওনা হলো মালিকের বাড়ির উদ্দেশ্যে। মালিকের বাড়ি যাওয়ার পথে অফিসার নন্দিনী আমাকে ডেকে নেয়। রীতিমতো পৌঁছেও গেলাম মালিকের বাড়ির সামনে। বাড়ির চেহারাটা স্বর্গের থেকে কম কিছু নয়। বাড়ির পিলারগুলো এতটাই মোটা ছিল যে আমার মতো তিনজন মিলে সেটাকে জড়িয়ে ধরার চেষ্টা করলেও ধরতে পারবে না। একটি রুমে চোখ পড়তেই দেখলাম কিছু জন্তু জানোয়ার এবং কিছু বন্দুক দেওয়ালে টানানো রয়েছে। আমার ডিটেকটিভ মাথা বলে হয়তো তার পেছনেই রয়েছে এই জমিদার বাড়ির যত ধন সম্পদ এবং তাদের অজানা অনেক রহস্য। বৃহদাকার বাড়ি, ধন সম্পদ সব কিছুই আছে, কিন্তু শুধুমাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না জীবিত প্রাণী। আর বেশি দেরি না করেই ভেতরে ঢুকে পড়লাম রহস্য উদ্ঘাটন করতে। ড্রাইভার দাদা মালিকের সামনে আমাদেরকে নিয়ে গিয়ে হাত জোর করে বলে,
পেন নাম দাদাবাবু।
অফিসার নন্দিনী মালিকের চোখের দিকে তাকিয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করল।
আপনার নাম?
মালিক অফিসার নন্দিনীর দিকে কিছুক্ষণ তাকিয়ে তারপর বলে,
আমার নাম পান্নালাল।
আপনার কাছে কি ইনি কালকে এসেছিলেন? দেখুন তো চিনতে পারেন কি না।
হ্যাঁ,
কি করতে এসেছিলেন?
দেখুন, আমি একজন আর্টিস্ট। আমার কাছে উনি নিজের পোর্ট্রেট আঁকানোর জন্য এসেছিলেন।
তারপর?
তারপর আবার কি, ছবি পছন্দ হয়নি তাই ফেরত চলে গেছে।
আজ সকালে এনার ডেড বডি পাওয়া গেছে, আর ইনি শেষ কথা বলেছিলেন আপনার সাথে। এটার মানে কি আপনি বোঝেন? আপনি এখন আমাদের প্রাইম সাসপেক্ট।
সে আপনি সন্দেহ করতেই পারেন, কিন্তু আমার কথা বিশ্বাস না হলে আপনার দাদাকে জিজ্ঞাসা করে নিন যে এর সাথে আমি কোনোভাবেই জড়িত ছিলাম না। সে কাল সারা রাত আমার সাথেই ছিল।
এনাদের কথাবার্তা শুনতে শুনতে কি মনে হলো আমি হঠাৎই বলে উঠলাম, কোথায় সেই পোর্ট্রেটটা দেখি?
ওই তো ওই ডাস্টবিনে ফেলা আছে, দেখে নিন।
অফিসার নন্দিনী ডাস্টবিন থেকে ছবিটি কুড়িয়ে নিয়ে আসলো। ছবিটি দেখে আমি একদম অবাক হয়ে যাই, এত সুন্দর নিখুঁত হাতের কাজ। ছবিটি পুরো জীবন্ত বলে মনে হচ্ছে। ছবিটি দেখে যেন পান্নালাল বাবুর ওপরে সন্দেহটা আরও বেড়ে যাচ্ছে। অফিসার নন্দিনী এবার জিজ্ঞেস করেই ফেলল।
আমি কি করে বিশ্বাস করব যে আপনি এর সাথে যুক্ত নন?
আমি আগেই বলেছি আপনার দাদা আমার সাথেই ছিল। আর যদি তাও বিশ্বাস না হয় আপনি আমার সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন।
সিসিটিভি ফুটেজে পান্নালাল বাবু নিরপরাধ হলেও আমার কেন জানি না মনে হচ্ছে তিনি আমাদের চোখে ধুলো দিচ্ছেন। সুন্দর বিকেল, হাতে গরম চা আর সময় 5:13। যথারীতি 5:13 ট্রেনটা আবার এলো। আবার এক অচেনা দরিদ্র ব্যক্তিকে দেখতে পেলাম, যাকে দেখে মনে হচ্ছে না যে সে এখানে থাকে। তাকে দেখে মনে হচ্ছে যে সে কোথাও যাবে, কিন্তু ট্যাক্সি নিচ্ছেন না। কিছু সময় অপেক্ষা করার পরেই ড্রাইভার দাদা আসলো এবং তার কাছে গাড়িটি স্লো করলো, কিন্তু আজ আর সেই ব্যক্তিটি গাড়িতে উঠলেন না। ড্রাইভার দাদা যথারীতি গাড়ি চালিয়ে বেরিয়েও গেল। 2-3 মিনিট পরেই নবাগত ব্যক্তিটি সেই দিকেই রওনা হলো। আমি নবাগত ব্যক্তিটির পেছনেই আছি। হঠাৎই দেখলাম রাস্তার মধ্যে হঠাৎই হাঁটতে হাঁটতে সেই ব্যক্তিটি পড়ে গেল এবং কয়েক মিনিটের মধ্যেই লোকটি মারা যায়। ওই লোকটিকে আমার সাহায্য করার ইচ্ছে থাকলেও আমার যে উপায় নেই। কিছুক্ষণের মধ্যে ওখানে লোকজন জড়ো হয়ে গেল এবং তার খানিকক্ষণ পরেই দেখতে পেলাম অফিসার নন্দিনীকে। অফিসার নন্দিনীও আমাকে দেখতে পায়।
চল পান্নালালের বাড়ি।
তাড়াহুড়ো করে অফিসার নন্দিনী পান্নালাল বাবুর বাড়িতে ঢুকে পড়ল। দুজন পুলিশও তার সাথে ঢুকল।
শুনছেন? দেখুন, এই যে ইনি আজকে আবার একইভাবে মারা গেছে, যে লাস্ট টাইম আপনার বাড়িতেই এসেছিলেন।
আমি কতবার বলেছি আমি এসবে যুক্ত নই।
এবার কি বলবেন আপনি? এর সাথে আমি যুক্ত নই, আপনার দাদাকে জিজ্ঞেস করুন, আপনার দাদা সারাদিন আমার সাথে ছিল, নাহলে সিসিটিভি ফুটেজ দেখুন। Hello mister, sorry to say you are the prime suspect for this case, you are under arrest. এই হলো অ্যারেস্ট ওয়ারেন্ট, আমি আগে থেকেই বানিয়ে নিয়ে এসেছি।
এটা ভালো হচ্ছে না অফিসার।
অফিসার নন্দিনী এবার পান্নালাল বাবুকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। অফিসার নন্দিনী পান্নালাল বাবুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরেও আমি ওখান থেকে গেলাম না, আমার মনের সন্দেহ দূর করার জন্য। পান্নালাল বাবুর বাড়িতে ঘুরতে ঘুরতে আমি দেখতে পাই একটি স্বর্ণখচিত দোয়াত, যার গায়ে একটি কুকড়ে যাওয়া মাথার খুলি আঁকা আছে। দোয়াতের ঠিক নিচে একটু কালি যেন থিতিয়ে রয়েছে। আরও সামনে এগোতে আমি দেখতে পেলাম ডাস্টবিনের সবচেয়ে উপরেই রয়েছে আজকের দিনের মরে যাওয়া ব্যক্তির কুকড়ে যাওয়া ছবি। এরপর আমি যা দেখলাম তাতে আমার নিজের সাহসও ভীত হয়ে গেল। ওখানে আরও অনেক কাগজ রয়েছে, প্রত্যেকটা কাগজ কোকড়ানো, আর প্রত্যেকটা কাগজে রয়েছে এক একজনের পোর্ট্রেট। নিজেকে আর ধরে রাখতে পারলাম না, দৌড়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। পুলিশ ডাস্টবিন এবং দোয়াতটিকে বাজেয়াপ্ত করল। অফিসার নন্দিনী পান্নালাল বাবুকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে লকআপের মধ্যে আটকে দিল। তাদের পেছনে পেছনে আরও দুটি পুলিশ পুলিশ স্টেশনে ঢুকল এবং বাজেয়াপ্ত করা জিনিসগুলি টেবিলের উপরে রাখল।
এর খেয়াল রেখো, আমি আসছি।
অফিসার নন্দিনী পুলিশ স্টেশন থেকে বেরিয়ে গেল।
আচ্ছা, এবার বলো তো তুমি কি করে হত্যা করলে এদেরকে?
হ্যাঁ সত্যি, না এটা মার্ডার, না এটা সুসাইড, না এটা ন্যাচারাল ডেথ।
পান্নালাল বাবু একটু মুচকি হাসলেন।
এটা আর্টিস্টিক ডেথ।
Artistic death? সে আবার কেমন ডেথ?
দেখাবো, সব কিছু বলে বোঝানো যায়।
পান্নালালকে কি জেলে আটকে রাখা সম্ভব? সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের পর্ব খুব শীঘ্রই আসতে চলেছে।